এই দেখুন গরু চেটে চেটে খাচ্ছে মিষ্টির রসগুলি। মিষ্টির দোকানের যত মিষ্টির রস প্রতিদিন এসে গরু এইভাবে চেটে চেটে খায়। এইবারে যদি গরুর সুগার হয় আর সেই দুধ যদি দেয় সুগারওয়ালা দুধ, তাহলে তো আমাদেরও সুগার হয়ে যাবে। ভাবুন একটু, দেখুন কিভাবে গরুগুলি মিষ্টির রস চেটে চেটে খায়।
কোথায় ব্যথা করছে দেখি? ও মা, কই একটু কাঁদো কাঁদো। ও মা, তোমার কোথায় ব্যথা করছে? মুখে?
মুখে ব্যথা করছে।
তোমার কোথায় ব্যথা করছে?
এখানে ব্যথা করছে।
ও মা, জ্যাম জেলি দিয়ে ব্যথা বানাইছো? কে না? হ্যাঁ, ভকাস দিচ্ছে তুমি। বাবা, আমার ব্যথা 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 ব্যথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার হাতে ব্যথা।
হ্যাঁ, ও মা, ফুদা ফুদা ফুদা। কি হয়েছে? হাত কেটে গেছে?
কাছে লেগে গেছে।
কেটে গেছে বাবা।
দাঁড়া, ভালো করে ওঠো ঠিক করে। না, আসো সামনে আসো বাবা, সামনে আসো, ধরো ভালো করে। হ্যাঁ ধরো, দেখি হয়নি ধরা। তোলো তোলো, উঁচু করো উঁচু করো।
দেখো রাত্রি 12:30টার সময় কি করছে, 12:30টার সময়।
আচ্ছা বসো বসো বসো, দাঁড়া বাবা বসে
12:30টার সময়।
না উঁচু করো।
আমি করবো।
করো, তোলো। এবার দাদাকে তোল। দাঁড়া দাঁড়া, হয়নি, ভালো করে বসো।
হচ্ছে কি
শান্তি এখানে ধরো। শান্তি পারে না তো।
তোর
তোল, উঁচু কর শান্তি, উঁচু কর।
না, এবার আমি করবো।
সর,
মা, পুজো আসছি কিন্তু।
চলে যাও।
পুজো যাও।
হবে হবে আর হবে।
না, ও পারে না শান্তি তুলতে।
আমি দুটো মিলে বস।
ও মা, তোরা রাত্রি 12:30টার সময় কি করছিস বলতো? হ্যাঁ,
নামো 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 নামো, হয়ে গেছে।
তোদের ঘুম নেই?
কে করবে?
তোদের ঘুম নেই?
সর সর সর।
তোদের ঘুম নেই? ব্যাপারটা কি?
নে
রাত্রিবেলা 12:30টার সময় কি করছিস তোরা? ঘুম নেই কপালে,
তোলো শান্তি, উঁচু করো। শান্তি পারে না।
কোনো গায়ে শক্তি নেই।
তোল, উঁচু কর। ধর শান্তি, ওই পাশে গিয়ে ধর, যা। ও ওইদিকে গিয়ে ধরো, যাও ধরো।